সুপ্রিয় দর্শক, S M by Info চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা যাত্রা করব এক বিস্ময়কর মহাজাগতিক জগতে, যেখানে অন্ধকার, ধূলিকণা, গ্যাস এবং আলো মিলে সৃষ্টি করেছে এক অনন্য ভাস্কর্য। দূর থেকে দেখলে মনে হয় যেন মহাশূন্যে এক অদৃশ্য ঘোড়া মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটাই সেই বিখ্যাত হর্সহেড নিহারিকা বা নেবুলা। হর্সহেড নিহারিকা, বৈজ্ঞানিক নাম বার্নার্ড থার্টি থ্রি, অবস্থিত Orion নক্ষত্রমণ্ডলীতে, পৃথিবী থেকে প্রায় এক হাজার তিনশো পঁচাত্তর আলোকবর্ষ দূরে। এর দৈর্ঘ্য প্রায় তিন দশমিক পাঁচ আলোকবর্ষ, যা আমাদের সৌরজগতের তুলনায় অগণিত গুণ বৃহৎ। এর এই ঘোড়ার মাথার মতো আকৃতি মহাকাশ আলোকচিত্রে এক প্রতীকী স্থান অধিকার করেছে। এটি একটি ডার্ক নিহারিকা, যেখানে ঘন ধূলিকণা ও গ্যাস পেছনের উজ্জ্বল আইসি চারশো চৌত্রিশ হাইড্রোজেন গ্যাস মেঘের আলোকে আড়াল করে দেয়। হাইড্রোজেন পরমাণু যখন নক্ষত্রের বিকিরণে আয়নিত হয়, তখন সৃষ্টি হয় লালচে আলোকছটা, যা নিহারিকার পটভূমিকে করে তোলে দীপ্তিময়। আর সামনের ঘন ধূলিমেঘ আলো প্রতিরোধ করে, তৈরি করে সেই রহস্যময় ঘোড়ার ছায়া। আঠেরোশো অষ্টআশি সালে উইলিয়ামিনা ফ্লেমিং হার্ভার্ড কলেজ অবজারভেটরিতে কর্মরত অবস্থায় ফটোগ্রাফিক প্লেটে প্রথম এই নিহারিকাটি শনাক্ত করেন। সেই থেকে এটি হয়ে উঠেছে মহাকাশ চিত্রকলার এক কালজয়ী প্রতীক, একটি প্রাকৃতিক মহাজাগতিক ভাস্কর্য যা সৌন্দর্য ও রহস্যের সমন্বয়ে গঠিত।
নিহারিকাটি মূলত ঠান্ডা আণবিক গ্যাস ও ধূলিকণার মিশ্রণে গঠিত। এর গভীরে ইনফ্রারেড পর্যবেক্ষণে দেখা যায় নবীন নক্ষত্রের জন্ম, যারা তাদের শক্তিশালী বিকিরণ ও নক্ষত্র বাতাস দিয়ে ধীরে ধীরে নিহারিকার আকৃতি ক্ষয় করছে, আবার নতুন নক্ষত্র জগতের সৃষ্টি করছে।
একটি ছোট্ট বার্তা, যদি আপনাদের আমাদের আয়োজন ভালো লেগে থাকে, লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং যদি চ্যানেলের বন্ধু না হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু রাখুন, যাতে আমরা মুহূর্তেই পৌঁছে দিতে পারি আমাদের সব নতুন ভিডিও। জ্যোতির্বিজ্ঞানীদের কাছে হর্সহেড নিহারিকা এক প্রাকৃতিক গবেষণাগার, যেখানে তারা গ্যাস, ধূলিকণা এবং তারার জন্ম প্রক্রিয়ার মিথস্ক্রিয়া নিয়ে গবেষণা করেন। নাসার হাবল ও জেমস ওয়েব টেলিস্কোপ এই অঞ্চলে অসংখ্য নবীন তারার ছবি তুলেছে, যা মানব কৌতূহলকে আরও গভীর করেছে।
ওরায়ন নক্ষত্রমণ্ডলীর বিখ্যাত ওরায়ন বেল্টের নিচে উজ্জ্বল নক্ষত্র আলনিটাক অ্যালনিটাক এর কাছাকাছি অবস্থিত এই নিহারিকাটি খালি চোখে দেখা না গেলেও বড় টেলিস্কোপ ও দীর্ঘ এক্সপোজারের ক্যামেরায় ধরা পড়ে এর অপূর্ব রূপ। হর্সহেড নিহারিকা হল মহাবিশ্বের অসাধারণ প্রাকৃতিক শিল্পকর্মগুলোর একটি, যা একই সঙ্গে বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ ও চাক্ষুষভাবে মোহময়। এর ছায়াময় সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকারের মধ্যেও মহাবিশ্বে সৃষ্টির প্রবাহ অব্যাহত থাকে।
আমাদের আয়োজন ভালো লাগলে S M by Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।